আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে এখনকার এই নিউজটিতে। ভিউয়ার্স, নির্বাচন সংক্রান্ত news অতি গুরুত্বপূর্ণ। যারা সবসময় সাথে থেকে আমাদের অনুপ্রাণিত করেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ভিউয়ার্স, আর সেই সাথে সাথে আমি অনুরোধ করছি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত নিউজগুলো অত্যন্ত যত্নের সাথে আপনাদের সামনে আমরা তুলে আনি। খুব তাড়াতাড়ি নির্বাচনের তফসিল ঘোষণার সম্ভাবনা নেই, এরকম একটি মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার। আমরা বিস্তারিত নিউজে যাব, তার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, শিগগিরই নির্বাচনের তফসিল ঘোষণার সম্ভাবনা নেই। তফসিলের দুই মাস আগে জানানো হবে ভোটের তারিখ, সিইসি। বিস্তারিত নিউজে নিয়ে যাব এখন আপনাদের আমি। প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasiruddin বলেছেন, শিগগিরই নির্বাচনের তফসিল ঘোষণার সম্ভাবনা নেই। তবে তফসিল ঘোষণার দুই মাস আগে ভোটের সম্ভাব্য তারিখ জানিয়ে দেওয়া হবে বলে তিনি জানান। শনিবার নয়ই আগস্ট রংপুরের আঞ্চলিক কার্যালয়ে জাতীয় নির্বাচন নিয়ে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। সভায় নানা চ্যালেঞ্জের মধ্যেও স্বল্প সময়ে জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচনকমিশন উল্লেখ করে সিইসি বলেন, নির্বাচনী ব্যবস্থায় জনগণের আস্থা পুনঃস্থাপন এখন বড় চ্যালেঞ্জ। মানুষ এই ব্যবস্থার প্রতি আস্থা হারিয়েছে, তাদের আবার ভোটকেন্দ্রে ফিরিয়ে আনা বড় কাজ হবে। নাসিরুদ্দিন বলেন, জাতীয় নির্বাচনে ইসি কোনো দল বা গোষ্ঠীর পক্ষে বা বিপক্ষে কাজ করবে না। আমরা দেশের আঠারো কোটি মানুষের পক্ষে কাজ করব। তিনি আরও জানান, কৃত্রিম বুদ্ধিমত্তার বা এআই এর মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে, যা প্রতিহত করতে কাজ করছে ইসি। ভোট দেওয়া শুধু নাগরিকত্ব নয়, এটি নৈতিক দায়িত্বও বটে বলে মন্তব্য করেছেন সিইসি। তিনি আশ্বস্ত করেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন স্বচ্ছভাবে আয়োজনের জন্য ইসি সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে the Financial Express. The Financial Express থেকে নিউজটা তুলে এনে আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি। ভিউয়ার্স, আজকের এই নিউজটিতে বক্তব্য রেখেছেন প্রধান নির্বাচন কমিশনার।
তিনি এই মুহূর্তে সম্ভাব্য কোনো নির্বাচনের তারিখ ঘোষণা করতে অপারগতা প্রকাশ করেছেন এবং সেই সাথে সাথে তিনি বলেছেন যে আপাতত বা শিগগিরই নির্বাচনের তফসিল ঘোষণার কোনো সম্ভাবনা নেই। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নির্বাচন কমিশনকে নির্বাচনের তারিখ ঘোষণা বা নির্বাচনের তফসিল ঘোষণার ব্যাপারে চিঠি লিখে সরকারের দিক থেকে পূর্ণ প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ করেছেন। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে যে চিঠি পাঠানো হয়েছে, তারপরে নির্বাচনের বিষয়ে এক মত বিনিময় সভায় প্রধান নির্বাচন কমিশনার আজকে রংপুরে একটি সেমিনারে জাতীয় নির্বাচন নিয়ে আলোচনায় তিনি তার এই মন্তব্য করেন। ভিউয়ার্স, সম্পূর্ণ স্বাধীনভাবে Bangladesh নির্বাচন কমিশন আগামী নির্বাচন, সেটা হতে পারে ইউনিয়ন পরিষদ, হতে পারে সিটি কর্পোরেশন বা স্থানীয় সরকারের অন্যান্য নির্বাচন অথবা জাতীয় সংসদের নির্বাচন, এইটা সম্পূর্ণভাবে এখতিয়ার নির্বাচন কমিশনের তফসিল এবং পূর্ণাঙ্গ নির্বাচন পরিচালনা। সেক্ষেত্রে আমরা আশা করছি আমরা আশা করছি ঠিক যথোপযুক্ত সময়ে নির্বাচনকমিশন এই নির্বাচনের ঘোষণা করবে। তারপরেও রাষ্ট্রের সার্বিক বিষয় বিবেচনা করে সরকারের গ্রিন সিগন্যালের পর নির্বাচনকমিশন আইন শৃঙ্খলার বিষয়ের দিকে নজর রাখবেন এবং আইন শৃঙ্খলা বিষয়ে যখনই গ্রিন সিগন্যাল পাবে নির্বাচনকমিশন, তখনই নির্বাচনের তারিখ ঘোষণা করবে। ভিউয়ার্স, আজকের এই নিউজটা আমরা এখানে শেষ করছি। এতক্ষণ আপনারা যারা সাথে ছিলেন সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি এবং মহান করুণাময় আল্লাহর কাছে আমাদের এটাই প্রত্যাশা, আপনারা যে যেখানে থাকবেন নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সাথে ছিলাম আমি mirzatarikulislam। ভালো থাকবেন আপনারা যে যেখানে থাকবেন।